দর্শক মণ্ডলী, একটা ভিআইপি থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি, অনেক সুন্দর। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে একদম হোলসেল রেটে দিব। একদম পিওর কটনের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। দেখতে পাচ্ছেন মনে হচ্ছে জীবন্ত ফুলের গাছ লাগানো আছে। এটা কিন্তু পরিপূর্ণ একটি three piece, hundred percent pure কটনের মধ্যে হবে। রং কষ কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি থাকবে। আর দেখতে পাচ্ছেন যে একদম লংটা অনেক, লাইটের আলোতে ভাবসা বোঝা যাচ্ছে, কিন্তু যদি আমি নিচের দিকে ধরি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ারলি প্রিন্ট। আর এই সমস্ত কাপড়গুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। আর এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদের কি দিচ্ছি একদম পাইকারি রেট মাত্র তিনশো টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র তিনশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই অসম্ভব সুন্দর গর্জিয়াস গর্জিয়াস প্রিন্টেড থ্রি পিসগুলো আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন। মানে এতটাই অসম্ভব সুন্দর গর্জিয়াস হবে যা কল্পনার বাইরে। এই সমস্ত থ্রি পিসগুলো কিন্তু খুচরা সর্বনিম্ন সাতশো থেকে আটশো টাকা বিক্রি হয়। আমরা কিন্তু আপনাদেরকে হোলসেল রেট দিচ্ছি মাত্র তিনশো টাকায়। যাদের লাগবে খুব দ্রুতই যোগাযোগ করবেন আমাদের সাথে, কারণ এগুলার কিন্তু স্টক খুবই সীমিত, খুবই সীমিত, ফুরায় গেলে শেষ হয়ে যাবে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জামাটা দেখাইলাম আপনাদেরকে। এটা হচ্ছে সামনের পার্ট, ব্যাক পার্টটা দেখাও। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলীর ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, একদম কিন্তু বিগ সাইজ, যেমন প্রিন্ট হবে তেমন কিন্তু কাপড়টা হবে মাশাআল্লাহ। আর সালোয়ার কিন্তু সম্পূর্ণ সোয়া দুই গজ হবে, আর ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের হবে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওড়নাটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাতের নামাজি ওড়না, বিগ সাইজ একটি ওড়না। আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কাপড়ের কোয়ালিটি এবং প্রিন্টের কোয়ালিটিটা কতটা গর্জিয়াস। এগুলা দিচ্ছি কিন্তু মাত্র তিনশো টাকায়, স্টক সীমিত। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন আমাদের এসকেএম ফেব্রিক্সের সাথে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আপনাদেরকে পাইকারি রেটে দিব। আড়াইশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকার মধ্যে গর্জিয়াস গর্জিয়াস থ্রি পিস কিন্তু আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন। তো আপাতত এই একটি ভিডিও আপনাদেরকে, একটি জামাই আপনাদেরকে দেখাইলাম, যেহেতু অফার রেটের মাল আমাদের কাছে রয়েছে। সুতরাং যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আপনার ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।